ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে এসে এত এত বেশি কথা শুনতে হবে, যেটা সবচাইতে জঘন্য কমেন্টগুলো গত কয়েকদিন ধরে পেয়েছি। আমার লাক্সারিয়াস লাইফস্টাইল নেই, আমি ফকির নেই, তারপরেও হচ্ছে আমার কোনো রূপ নেই, আমার কথা সুন্দর, আমি কেন ক্যামেরার সামনে এসেছি? তো আমি যদি ক্যামেরার সামনে আসি সেই হিসাব আমাকেই দিতে হবে কবরের ভিতরে গিয়ে, আপনাকে নয়। আমার লাক্সারিয়াস লাইফস্টাইল দেখিয়ে কিন্তু আমার চ্যানেলে আমি কখনো ভিউজ গেইন করিনি। আমার নিম্ন মধ্যবিত্ত লাইফস্টাইল দেখিয়ে আমি আমার চ্যানেলে ভিউজ গেইন করেছি। আলহামদুলিল্লাহ, আমি নিজের যোগ্যতায় এখানে এসেছি। আমি যে কন্টেন্টগুলো তৈরি করে থাকি, আমার কন্টেন্ট যারা দেখে তারাও নাকি আমার মতো নিম্ন মধ্যবিত্ত। আমার লাইফস্টাইলগুলো ভালো না, তা আমার আসলে কিছু স্ক্রিনশট আপনাদের সাথে শেয়ার করব। অনেক অনেক আপুরা আমাকে আমেরিকা থেকে, ইন্ডিয়া থেকে আমাকে কমেন্ট করে, তারা কিন্তু হাই কোয়ালিটি এবং তারা লাক্সারিয়াস লাইফস্টাইলে বিলং করে। তো আমি আমার চা পরোটা নিম্ন মধ্যবিত্ত লাইফস্টাইল দেখিয়ে আজকে এতদিনে এত দূর এসেছি। আজকে আমি স্বপ্ননূরের সংসারের নূর। অনেকে আমাকে এত বাজে বাজে কমেন্ট করছে, কিছুদিন ধরে এই কমেন্টগুলো পাচ্ছি, খুব কষ্ট লাগছে আমার। আমি নিজের যোগ্যতায় নিজের হচ্ছে পরিশ্রম দিয়ে প্লাস হচ্ছে নিজের নর্মাল লাইফস্টাইল দিয়ে আমি আজকে এত দূরে এসেছি, আপনার পরামর্শে এবং আপনার বুদ্ধিতে আসেনি। আজকে আপনাদের সাথে শেয়ার করব নতুন কিছু ড্রেস এসেছে আপুরা, যদি আপনাদের কারো ভালো লাগে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, বা সরাসরি চাইলে আপনারা কল দিয়েও হচ্ছে অর্ডারটা কমপ্লিট করতে পারেন। এদিক দিয়ে হচ্ছে আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটা একটা চুনরি প্রিন্টের মধ্যে একদম একটা রানী গোলাপি যেই কালার বলা হয় ওই গোলাপি কালারটা আর কি। তো গোলাপি কালারটা অনেকেই অনেকবার বলেছেন আপু গোলাপি কালার বা মিষ্টি কালারের ভিতরে কোনো ড্রেস আছে কিনা। অনেকে অনেক ধরনের ড্রেস চেয়েছেন, যদিও আমি দিতে পারিনি। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে এখন নতুন এই ড্রেসগুলো নিয়ে এসেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর অনেক বেশি যত হেলদি মানুষই হোক না, যে কোনো মানুষই হচ্ছে এই ড্রেসটি অনায়াসে বানিয়ে নিতে পারবে। হাতার কাপড়টা একদম আলাদা থাকে, আর হচ্ছে পুরো কাপড়টা হচ্ছে অনেক বড়, আর ওড়না তো বিশাল বড় একটা ওড়না। যারা হয়তো জমজম সুইস লোন পরেছেন তারা হয়তো তাদের অভিজ্ঞতা অনেক বেশি আছে, তারা জানে এই ড্রেসের গুণগত মানটা কেমন। আর কাপড়ের quality hundred percent cotton plus হচ্ছে অনেক বেশি হাই কোয়ালিটির কাপড়গুলো। আমি আসলে চাচ্ছি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলি, আমার হচ্ছে সেল কম হোক, লাভ কম হোক, সেল বেশি হোক, আমি এটাই চাই। তবে আমার আপুদেরকে আমি ভালো মানের জিনিসটা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমি নিজেও কিন্তু তেমন একটা সস্তা জিনিস জিনিস প্লাস হচ্ছে খারাপ জিনিস আমি নিজে ব্যক্তিগতভাবে পছন্দ করি না, যার কারণে হচ্ছে আমি চাইলেও হচ্ছে সস্তা জিনিস আনতে পারি না। তো আমি আমার ভালোবাসার প্রিয় বোনদেরকে কিন্তু কখনোই খারাপ জিনিস দিব না। তো যাই হোক, এখানে হচ্ছে আমি আপনাদের জন্য আরেকটা কালার নিয়ে এসেছি। এটা কি কালার বলা যায়, একদম ফিরোজা কালার মনে হয় বলা যায়। তো ফিরোজা কালারের ভিতরে অনেক অনেকগুলো কালার আছে। একদম আসলে আমি ঠিকঠাক আপনাদেরকে থ্রি পিসের ব্যাপারটা বুঝিয়ে বলতে পারি না। তো যাই হোক, এখানে যেহেতু এই প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি, ইনশাল্লাহ আস্তে আস্তে সব কিছু ইমপ্রুভ হবে। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন এই ফ্লাওয়ার প্রিন্ট করা ফ্লাওয়ারগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। আর কাপড়ের কোয়ালিটি অনেক বেশি হাই কোয়ালিটি, যারা হয়তো হাতে পাবেন হয়তো বা বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটিটা কেমন। যেমন একদম লম্বা চওড়া সব দিক দিয়ে আপনারা একদম বলা যায় পারফেক্ট পাবেন। আর এই ড্রেসগুলো যদি আপনি পারচেজ করতে চান তাহলে হচ্ছে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর এই সুন্দর ড্রেসটি যদি আপনার আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। এদিক দিয়ে আমার যত আপুরা হচ্ছে গতবার আমার ড্রেসগুলো নিয়েছে, আলহামদুলিল্লাহ আপুরা ভালো বলেছে। তবে আসলে সব কাস্টমার সমান রিভিউ দেয় না, এটা আসলে সবাই জানে। তো যাই হোক, তারপরেও আমার কোনো কাস্টমার আমাকে হচ্ছে খারাপ রিভিউ দেয় না, সবাই হচ্ছে ভালো রিভিউ দিয়েছে। তো আপনাদের যদি ভালো লাগে চাইলে আপনারা অর্ডারটা কমপ্লিট করতে পারেন। আমার কাছে ভীষণই ভালো লাগে এই কালারটা, প্লাস হচ্ছে একটা ক্রিম কালার আর হচ্ছে ফিরোজা কালার কম্বিনেশন এই ড্রেসটি চাইলে অর্ডার করতে পারেন। আর এখন হচ্ছে তিন নম্বর ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা তো একদম সুন্দর একটি স্মার্ট কালার যেটাকে বলা হয়, একদম ইউনিক কালার যেটাকে বলা হয়। আমি কিন্তু ব্যক্তিগতভাবে আসলে একটু লাইট কালার, এই কালারগুলো আমি বেশি পছন্দ করি, হয়তোবা আপনারা আমার জামা কাপড় দেখলে বুঝেন। আর এই সুন্দর এই ড্রেসটি আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এখানে হচ্ছে কালোর ভিতরে হচ্ছে অরেঞ্জ কালার, অরেঞ্জ বলতে আসলে যে গাজরের যে কালারটা আছে ওই কালারটা, গাজর আর কমলা এক কালার কিনা আমি জানি না, ওই কালারটা প্লাস হচ্ছে কালো কালার কম্বিনেশন মিলিয়ে সুন্দর এই ড্রেসটি চাইলে আপনি অর্ডার করতে পারেন। আর অ্যাশ কালার সম্ভবত এই কালারটি, আসলে আমি ঠিকঠাক সবগুলো কালারের নাম বলতে পারতেছি না, আপনারাও যদি কেউ জেনে থাকেন অবশ্যই বলবেন। আর আমার ড্রেসগুলো কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। আজকের ড্রেসগুলো কিন্তু আমি নিজে গিয়ে চয়েস করে এনেছি। আর কাপড়ের কোয়ালিটির কথা আর কি বলবো, আপনারা হাতে পেলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটিটা কেমন। প্লাস হচ্ছে সালোয়ারের কাপড় হচ্ছে একদম হাই কোয়ালিটির, সমস্ত সম্পূর্ণ থ্রি পিসটা হচ্ছে হাই কোয়ালিটির একটা কাপড় নিয়ে এসেছি। আমি সস্তা জিনিস পছন্দ করি না, আমি নিজেও ভালো জিনিস পরতে পছন্দ করি, প্লাস হচ্ছে কাউকে গিফট করলেও ভালো জিনিস গিফট করি। প্লাস হচ্ছে আমার ভালোবাসার আপুদের উদ্দেশ্যে যেহেতু আমি এই থ্রি পিসগুলো এনেছি, আমি চাচ্ছি আপুরা যেন ভালো কিছু পায় এবং কি ভালো কিছু পেয়ে তারা যেন হচ্ছে স্যাটিসফাইড থাকে, যার কারণে হচ্ছে আমি চেষ্টা করেছি ভালো জিনিসটা আনার জন্য। আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করি ভালো জিনিস কাউকে গিফট করতে, প্লাস হচ্ছে ভালো জিনিস নিজে পরতে, এবং কি আমার ভালোবাসার বোনদের যেহেতু জন্য যেহেতু এনেছি, আমি কিন্তু কখনো আমার আপুদেরকে খারাপ জিনিস দেব না। তো প্লিজ আপনারা চাইলে এই অর্ডারটি কমপ্লিট করতে পারেন। স্ক্রিনে দেওয়া নম্বরেও ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, প্লাস হচ্ছে আপনারা কল করেও হচ্ছে সরাসরি অর্ডারটা কমপ্লিট করতে পারেন। এখন আপনাদের কাছে কিছু কথা বলি বা গল্প বলা যায় বা মনের দুঃখ বলা যায় আর কি। এই যে দেখেন ক্যামেরার আড়ালে কিন্তু আমাদের সাথে অনেক অনেক দুর্ঘটনা হয়ে থাকে। কিছুদিন আগে হচ্ছে আমার সাথে হচ্ছে আমার তেল পড়ে গেছিল, গরুর চর্বির তেল, ওইটা হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন, অনেকে দেখেছেন আপুরা। তো এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো কিন্তু আমার সাথে প্রায়ই ঘটে থাকে। ক্যামেরার আড়ালে যেসবগুলো হয় ওগুলা কিন্তু আপনাদের সাথে আমরা শেয়ার করি না। আসলে বেশিরভাগ মানুষই আমি বলতে পারবো শেয়ার করে না, কারণ হচ্ছে তার ভিডিও সৌন্দর্য ফুটিয়ে ওঠানোর জন্য সে কিন্তু তার সাধ্য পরিমাণ চেষ্টা করে তার ভিডিওতে ভালো কিছু দেখানোর জন্য। আর এই যে কাজ করতে গিয়ে অনেক অনেক দুর্ঘটনা ঘটে যায় আমাদের সাথে, যেগুলো হয়তো বা আপনাদের সাথে সচরাচর শেয়ার করা হয় না।
তো এখানে দেখতে পেলেন আমি কাজ করতে গিয়ে আটাগুলো পড়ে একদম নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আটাগুলো তো আর খাওয়া যাবে না। তো এখন আপনাদেরকে বলি, আমি হচ্ছে ক্যামেরার সামনে এসেছি, এটা নিয়ে অনেকের মাথা ব্যথা শুরু হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি সুন্দর না, আমি হচ্ছে আমার কথাগুলো বেশি সুন্দর, আমি কিন্তু সুন্দর না। তা আমি বলবো আসলে সংসার করতেও যোগ্যতা লাগে, আর সংসার করতে রূপের প্রয়োজন হয় না, সংসার করতে তার গুণ থাকলে যথেষ্ট। আমি যেটা মনে করি আলহামদুলিল্লাহ আমি অনেক গুণবতী, আমি, আমি অনেক রূপবতী। আপনাদের মন্তব্য নিয়ে তো বা কিছু মানুষের মন্তব্য নিয়ে তো আমি থেমে থাকবো না। আপনারা আমাকে যতই থামাতে চাইবেন আমি কিন্তু এখান থেকে কখনোই হাল ছাড়বো না। আল্লাহ তাআলা যতদিন আমাকে সুস্থ হায়াত দিয়ে, নেক হায়াত দিয়ে এই দুনিয়াতে বেঁচে রাখবে, বাঁচিয়ে রাখবে, ততদিনই হচ্ছে আমি এই প্ল্যাটফর্মে কাজ করে যাব আমি আমার সাধ্য অনুযায়ী। আর আবার কিছু কমেন্ট আসছে, একটা মহিলা আমাকে বারবার কমেন্ট করছে, যদিও মহিলাকে আমি রিমুভ করে দিয়েছি, তারপরেও হচ্ছে উনি আবারও আমাকে ফেক আইডি থেকে কমেন্ট করে। আমি ফকিরনি, তারপরে হচ্ছে আমি এক রুমের ফ্ল্যাটে থেকে কত যে ঢং করি, প্লাস হচ্ছে আমি হেল্পিং হ্যান্ড যে কত রাখছি, আরও ইত্যাদি ইত্যাদি অনেক অনেক কথা বলছে। তা আসলে আপনি যে কত বড় যে আপনি বড় মাপের মানুষ সেটা আপনার কমেন্ট দেখলেই বোঝা যায়। আপনি আমি যদি হেল্পিং হ্যান্ডই রাখি আমার বাসার কাজের জন্য, আমার টাকা হলেও আমি কখনো হেল্পিং হ্যান্ড রাখবো না, কারণ হেল্পিং হ্যান্ড হেল্পিং হ্যান্ড, তার কাজের মধ্যে আমার কাজের মধ্যে অনেক তফাৎ আছে। আমি আমার কাজগুলো সংসার নিখুঁত পরিপাটি করে করতে পছন্দ করি, যেটা আমাকে হেল্পিং হ্যান্ড করে দেবে না। কারণ হচ্ছে সে দুই চার বাসায় কাজ করবে, সে এক বাসায় এত নিখুঁতভাবে কাজ করবে না কখনোই। আর আমার হেল্পিং হ্যান্ড রাখার কি যোগ্যতা আল্লাহ রহমতে নেই বা ক্ষমতা কি আল্লাহ আমাকে দেয়নি? অবশ্যই দিয়েছে। একটা হেল্পিং হ্যান্ডের কাজ এক এক রকমের কাজ করাতে সাতশো টাকা লাগে বা আটশো টাকা লাগে। আমি যদি আমার প্রয়োজন পড়ে ইনশাল্লাহ আমিও রাখবো। তো আমি চাইছি না, আমি কখনো যদি আমার আল্লাহ পাক আমাকে টাকা দেয় আমি কখনো হেল্পিং হ্যান্ড রাখবো না। আমার কষ্ট হলো আমার নিজের মতো করে আমার নিজের বাসাটাকে আমি সুন্দর করে গুছিয়ে নেব। তো আপনি যে আমাকে ফকিন্নি বলেন, আমি কি কখনো আপনার কাছে চাইছি যে আমাকে কিছু টাকা দিয়ে যান বা আমাকে কিছু বাজার দিয়ে যান? আপনি নিজেই ফকিন্নি, আপনার বাসায় তো ভাতের পাতিল নেই, আরেকজনকে আসছেন আপনি হচ্ছে ফকিন্নি বলতে। তো আসলে আমি আপনাদেরকে কিছু মানুষের জন্য আমার প্রিয় বোনগুলো কথাগুলো শুনতে হয়। যদিও আজকে আবার কমেন্ট পেয়ে অনেকে অনেক ধরনের কথা বলবেন, আপনারা বলতে থাকেন আমি শুনতে থাকবো। আর এই প্ল্যাটফর্মে আসছি যেহেতু আমার নিজের একান্ত মতামত নিয়ে এসেছি। আবার ইদানিং বলতেছে আমার ভিডিও বোরিং লাগে। তো আমার ভিডিও বোরিং লাগলে আপনি দেখতে আসেন কেন ভাই? আপনি অন্য চ্যানেলে যান। আমার লাক্সারিয়াস লাইফস্টাইল নাই, আমি ফকিরনি। তো আমি এই লাক্সারিয়াস লাইফস্টাইল দেখিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিউজ আনিনি। আমার লক্ষ লক্ষ প্লাসের হচ্ছে ভিউজের ভিডিও আছে, আপনারা আমার ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারবেন। হোম ইউটিউবের হোম পেজে ঢুকলে পপুলার বলে একটা ওল্ড আসবে, একটা ফাংশন আসবে পপুলার, ওল্ড এবং কি লেটেস্ট। ওখানে গিয়ে আপনি পপুলারে ক্লিক করবেন, দেখবেন হচ্ছেন আমার দুই লক্ষ, দেড় লক্ষ, তারপর হচ্ছে তিন লক্ষ প্লাস হচ্ছে আমার ভিডিওগুলো গেছে। তো আপনারা ওই ভিডিওগুলো দেখে আসবেন। আমি কিন্তু লাক্সারিয়াস লাইফস্টাইল দেখিয়ে আমার চ্যানেলে এত লক্ষ লক্ষ ভিউজ আমি আনিনি। তো আপনার যদি হিংসা লাগে আপনি আমার চ্যানেলটা দেখেন না প্লিজ, আমি আপনাকে হাত জোর করছি, কারণ আমি খুব পরিশ্রম করে এখানে হচ্ছে টিকে আছি। আমায় আমি আমার জায়গা থেকে অটুট আছি বলে এ পর্যন্ত আছি। অনেক অনেক ইউটিউবার আসছে গেছে, আর আমি যে এখানে আজীবন থেকে যাবে তারও কোনো ঠিক ঠিকানা নেই। তো আমার ভিডিওগুলো নাকি দেখে থাকে আমার মতো লোকেরা, বা যারা আমার মতো পরিবারে বিলং করে তারা নাকি আমার ভিডিওগুলো দেখে থাকে। তো আমি আপনাদের সাথে কিছু কমেন্টের স্ক্রিনশট শেয়ার করছি, আপনারা দেখে নেবেন। আপু কিন্তু আমেরিকা থাকে, মীরা আপু। মীরা আপুর সাথে পার্সোনালি আমার কথাও হয়েছে। আর মীরা আপু যে লাক্সারিয়াস লাইফস্টাইল থাকে সেটা কিন্তু আপু আমাকে নিজের ইয়াতে নিজের মুখেই বলেছে। তো উনি আমেরিকা থেকে হচ্ছে আমার ভিডিওগুলো দেখে থাকেন এবং কি ইন্ডিয়া থেকে আপুরা দেখে থাকেন। তারা সবাই কিন্তু লাক্সারিয়াস লাইফস্টাইলে হচ্ছে বিলং করে। তা আমার মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারের লাইফস্টাইলগুলো তাদের খুব ভালো লাগে বিদায় হচ্ছে আপুরা আমার ভিডিওগুলো দেখে থাকে, আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছে, অনেক অনেক সাপোর্ট করে সব সময়। আপু পার্সোনালি আপু আমার সাথে কথা বলেছে। তো আপনারা বলেন, আপনারা হচ্ছে আমার লাক্সারিয়াস লাইফস্টাইল নাই, আমার লাক্সারিয়াস লাইফস্টাইল দেখিয়ে আমি শুরু থেকে আসিনি, প্লাস হচ্ছে আমার লাক্সারিয়াস লাইফস্টাইল দিয়ে আমি হচ্ছে ভিউজ আনিনি চ্যানেলে।
কি আরে শেষ হয়ে গেছে।